নিউজিল্যান্ড 300 করে ফেলছে, 301 রানে টার্গেট দিছে। কি ইন্ডিয়া জিততে পারবে কি মনে হয়? নাকি আজকে নিউজিল্যান্ড টিম ইন্ডিয়াকে 301 রানের টার্গেট দিয়েছে নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার প্রথম ওয়ানডে ম্যাচে। কি মনে হয় কে জিততে পারে এবং ম্যাচটা কেমন হলো একটু আলোচনা করব। ম্যাচটা কেমন হলো মিনস হচ্ছে শুধুমাত্র নিউজিল্যান্ড ব্যাট করছে তাই না, 300 রান করছে, কিভাবে করলো একটু দেখব। টিম ইন্ডিয়ার বোলিং লাইনটা একটু জাস্টিফাই করব, কে কেমন রান দিল, কে কেমন বল করলো। তবে আপনি কমেন্ট করতে পারেন যে এই ম্যাচে কে জিততে পারে, টিম ইন্ডিয়া নাকি নিউজিল্যান্ড। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছি অনেক দিন পরে, অনেক দিন পরে আমি কোনো ভিডিও বানাচ্ছি। তার কারণটা আপনারা অনেকেই জানেন যে আমি এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছি এবং আমার কিছু রিলেটিভ আছে যারা অসুস্থ, সেটা নিয়ে আসলে একটু দৌড়ের উপরে আছি, যার কারণে খেলা ওইভাবে দেখাও হয় না, ভিডিও তো বানানোর মতো মন মানসিকতা নেই। তো একটা কথা বলে নেই, অনেকেই আমাকে মানে কি বলবো ইনবক্স এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে বাংলাদেশ ভারত অনেক কিছু হচ্ছে, রাজনীতিক অনেক রকম আলোচনা সমালোচনা, খেলা নিয়ে, মুস্তাফিজ নিয়ে, খেলতে যাওয়া নিয়ে, খেলতে না যাওয়া নিয়ে, এগুলো নিয়ে আমি কেন কথা বলছি না? ভাই দেখেন, ক্রিকেট অ্যানালিস্ট এক জিনিস কিংবা স্পোর্টস অ্যানালিস্ট এক জিনিস, আর সাংবাদিক জার্নালিস্ট আরেক জিনিস। আমি সাংবাদিক না, আমি জার্নালিস্ট না, আমি খেলাটা বুঝি, খেলা নিয়ে কথা বলতে পছন্দ করি। যাদের ওই টাকা দরকার, ভিউ ব্যবসা দরকার, তারা প্রতিনিয়ত কোনো রকম খেলা ছাড়া বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলে কন্টেন্ট বানায়, তারা টাকা রোজগার করে সংসার চালাইতে হয়, তো তাদের সেটা প্রয়োজন। তারা মিথ্যা গুজব বানোয়াট এগুলো বলে। ভাই আমার এই ইনকাম দিয়ে আমি সংসার চালাই না, এটা আমার বড় ব্যাপার হচ্ছে যেহেতু আমি এটা নিয়ে সংসার চালাই না, এটার থেকে ইনকাম করে, তো মিথ্যা গুজব বানোয়াট এগুলোর দিকে আমি যাই না, কিংবা রাজনৈতিক প্রতিহিংসামূলক কিংবা বিদ্বেষ, এই দেশ ওই দেশের বিদ্বেষ নিয়ে আমি ভিডিও বানাই না, সেটা আমার সাথে যায় না। আমি স্পোর্টসটা পছন্দ করি, স্পোর্টস নিয়ে কথা বলি, সেটা আপনাদেরও আশা করি ভালো লাগে। আশা করি যারা ইনবক্সে, ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলেন কেন আমি এগুলো নিয়ে কথা বলি না, আশা করি বুঝতে পেরেছেন, কারণ আমি জার্নালিস্ট না, আমি সাংবাদিক না। এনিওয়ে, খেলার কথা প্রসঙ্গে আসি। টিম ইন্ডিয়া টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। সেইখানে নিউজিল্যান্ড ব্যাট করতে নেমে তারা রান সংগ্রহ করেছে 300 রান। 300 রানে 8 উইকেটের বিনিময়ে 50 ওভার শেষ করেছে। জয়ের জন্য টিম ইন্ডিয়াকে টার্গেট দিয়েছে 301 রান। খেলাটা আমি পুরোপুরি দেখি নাই, যেহেতু আমি বললাম যে আমার রিলেটিভরা হসপিটালে আছে অনেকে, আমি দৌড়দৌড়ির উপর আছে, খেলাটা দেখা হয়নি। কিছু ম্যাচ, কিছু কিছু ওভার আমি দেখেছি এর মধ্যে। তো তাদের যদি একটু স্কোর কার্ডটা দেখি, সবচাইতে এই যে ডেরিল মিচেল করেছে সবচাইতে বেশি 84 রান, 71 বল খেলেছে, 5টা চার মেরেছে, 3টা ছক্কা মেরেছে, যেটা আমার ভাষায় হচ্ছে 5বার স্থলপথ ব্যবহার করেছে এবং আকাশপথ ব্যবহার করেছে 3বার। সবচাইতে হাইস্ট রান তার। তারপরে যে ডেভন কি কনওয়ে করেছে আপনার 56 রান, 67 বল খেলেছে, 6 বারের জন্য তিনি মাটি কামড়িয়েছেন, স্থলপথ ব্যবহার করেছেন এবং একবারের জন্য তিনি আকাশপথ ব্যবহার করেছেন। হেনরি করেছেন 62 রান, 62 রান, 69 বলে 8 বারের জন্য তিনি মাটি কামড়িয়েছেন, মানে স্থলপথ ব্যবহার করেছেন। এই ছিল তাদের হাইস্ট স্কোরার। তাদের শুরুর দিকে যেহেতু ওপেনাররা রান পেয়েছে, তার মানে হচ্ছে শুরুর দিকে তাদের 21 ওভারে 117 রানে প্রথম উইকেট পড়ে, কিন্তু সেইখান থেকে কিছুটা টিম ইন্ডিয়া দেখলাম যে কি বলে ভালোভাবে খেলা ফিরে আসছিল। 126 রানে সেকেন্ড উইকেট, 146 রানে 3 উইকেট, 170 রানে 4 উইকেট, 198 রানে 5 উইকেট। কিন্তু তারপরে আপনার দেখেন যে পার্টনারশিপগুলো 107 কি 37 পর্যন্ত, এই যে এখানে 40 রানের একটা পার্টনারশিপ, তারপরে আবার 100 200, সরি 198 থেকে 237, তারপরে আবার 239 রানে দেখলাম আরেকটা উইকেট। এই 39 থেকে আবার যে ওই যে 81 রানের একটা পার্টনারশিপ, সরি 81 রান পর্যন্ত নিয়ে গেছে, তার মানে আপনার 42 রানের একটা পার্টনারশিপ, ডেরিল মিচেলের সাথে যে পার্টনারশিপটা ছিল, 84 রান করার পরে ওই যে এক ওভারে কৃষ্ণাকে যে একটা মার দিল, কৃষ্ণাকে তো মার দিল, এক ওভারে যে একটা সাপা মার দিছিল, তো কাকে দিল এটা সাপা মারটা, এক সেকেন্ড আমি সামনে দেখে নিই।
হ্যাঁ, কৃষ্ণাকে একটা চাপা মাইর কিন্তু দিয়েছে সে। ওই 14 রান, 4 রান প্রথম বলে, দ্বিতীয় বলে ছক্কা, তৃতীয় বলে আবার 4, তারপরে বলে অবশ্য এলবিডব্লিউ হয়ে গেছে, আউট হয়ে গেছে। তো টিম ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্টের কথা যদি একটু বলি আমি, মোহাম্মদ সিরাজ 8 ওভার বল করে 40 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। হর্ষিত রানা 10 ওভারে 65 রান, চাপা মাইর, 10 ওভারে 65 রান দিয়ে 2 উইকেট পেয়েছে। ওয়াশিংটন সুন্দর 5 ওভারে 27 রান, প্রসিদ্ধ কৃষ্ণা 9 ওভারে 60 রান, আরও বেশি চাপা মার খেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা। তার রান রেট ইকোনমি ছিল হচ্ছে আপনার 6.66। কুলদীপ 9 ওভারে 52 রান, 1 উইকেট। প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু 2 উইকেট পেয়েছিল। রবীন্দ্র জাদেজা 9 ওভারে 56 রান। সবচাইতে বেশি রান দিয়েছে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণই। উইকেট বেশি পেয়েছে, দুইটা দুইটা করে পেয়েছে সিরাজ, হর্ষিত রানা এবং প্রসিদ্ধ কৃষ্ণা। এই হচ্ছে টিম ইন্ডিয়ার বোলিং ডিপার্টমেন্টের অবস্থা। এখন কথা হচ্ছে যে টিম ইন্ডিয়ার জেতার সম্ভাবনা কতটুকু? তো টিম ইন্ডিয়া তারা তো আসলে কি বলে, ভালো টিম, কারণ তাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে। শুভমন গিল তো নতুন ক্যাপ্টেন, এক্সপিরিয়েন্স প্লেয়ার বলতে আছে রোহিত শর্মা, বিরাট কোহলি আছে, তারপরে অনেক দিন পরে দলে অন্তর্ভুক্ত হয়েছে আপনার শ্রেয়াস আয়ার, কেএল রাহুল তো ভালো ব্যাটসম্যান, লাস্ট কিছুদিন ধরেই ভালো খেলছে। তারপরে এই হচ্ছে তাদের এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান। আর যদি ওভারঅল আমি বলি, শুভমন গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, তারপরে কেএল রাহুল, ওয়াশিংটন সুন্দর, একটুক পর্যন্ত মোটামুটি ব্যাটসম্যান। তারপরে রবীন্দ্র জাদেজা আছে অলরাউন্ডার, তাকেও তো আমরা ব্যাটসম্যান হিসেবে ধরবো। একটু পর্যন্ত ব্যাটসম্যান আছে, 1, 2, 3, 4, 5, 6, 7 পর্যন্ত ওদের ব্যাটসম্যান। তারপরে হচ্ছে আপনার প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, কুলদীপ, এরা তো আর ব্যাট করতে পারে না। হর্ষিত রানা কিন্তু মোটামুটি ব্যাট চালাতে পারে, আমি একটা ম্যাচে দেখেছিলাম। তো এই হচ্ছে তাদের ব্যাটসম্যানদের অবস্থা। তো আমি মনে করি যে শুরুতে যদি পার্টনারশিপ বিল্ড আপ করতে পারে রোহিত শর্মা, শুভমন গিল যদি একটা পার্টনারশিপ সেট আপ করে দিয়ে যায়, সেইখান থেকে টিম ইন্ডিয়ার পক্ষে এই ম্যাচ জেতা সম্ভব এবং টেনে নিয়ে যাওয়া সম্ভব। তবে পার্টনারশিপ লাগবে, বড় ধরনের পার্টনারশিপ লাগবে। কোহলি আছে, শ্রেয়াস আয়ার আছে, কেএল রাহুল, তাদের ভিতরে ছোট ছোট পার্টনারশিপ হলে কিন্তু হবে না। পাওয়ার প্লে যদি আপনার উইকেটও যায়, রানটা যদি তুলতে পারে, আর উইকেট যদি না যায়, রানটা যদি আপনার মোটামুটিভাবে স্থির থাকে, পরবর্তীতে রানটা যদি করতে পারে, সেক্ষেত্রেও আপনার উইকেট ধরে খেললেও এই ম্যাচ জিতা সম্ভব। 50 ওভারে 300 রান কোনো ব্যাপার না। টি-20-তে টিম ইন্ডিয়া 300 রান করে ফেলে।
তো আমার কাছে মনে হয় যে প্রবাবলি টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতার সম্ভাবনাই বেশি, আমার কাছে 60%। আপনার কাছে কি মনে হয় আপনি জানাতে পারেন কমেন্ট বক্সে। এনিওয়ে, আবারও বলছি, যারা আমাকে অনেক ধরনের কথা বলছেন আমি কেন এতদিন চুপ ছিলাম, কেন কথা বলি না, ভাই আমি প্রথমত দেশে আসছি, সব কিছু মিলিয়ে দৌড়ের উপরে আছি, অনেক কাজ, তারপরে আমার রিলেটিভরা অনেকেই 2-3 জন হসপিটাল আছে, একটু খোঁজখবর নিতে হয়, আসা যাওয়ার ভিতরে থাকতে হয়, সব কিছু মিলে একটু এলোমেলো অবস্থায় আছি, যার কারণে আসলে ভিডিও বানানো হয় নাই। তো তারপরও অনেকের আসলে ভালোবাসা থেকে আমাকে লিখছেন যে কেন আমি বানাই না, কেন কথা বলি না। তো রিজনটা আসলে জানলেন। Thank you সবাইকে যারা যারা ভিডিওটা দেখছেন।